আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি আপনাদের সাথে ঢাকা সিলেট হাইওয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। দর্শক, এই মুহূর্তে আমি আছি নরসিংদী জেলার, এটা হচ্ছে পুষ্কুনির পার বলা হয়, ভৈরব বা সিলেটের রাস্তায় যাইতে পারে পুষ্কুনির পার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বালু স্টোর স্টোরেজ, আর এর ঠিক অপোজিটে আমরা কালভার্ট দেখতে পাচ্ছি এবং এখানে লেখা আছে সাসেক D S three culvert I D B C চোদ্দো, নেম পুষ্কুনির পার কালভার্ট, লোকেশন, তারপর সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা সুন্দর করেই দেওয়া আছে। তো এখানে একটি কালভার্ট তৈরি করা হচ্ছে, আর এর অপোজিটে হচ্ছে বালু স্টোরেজ, যেখান থেকে আসলে ট্রাক বোঝাই করে বিভিন্ন জায়গায় বালু সরবরাহ করা হয়। এই যে ডাম ট্রাকগুলো দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আর একটু কাছে এসে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আরেকটি বালু স্টোরেজ এবং ঠিক অপোজিটে কিন্তু ড্রাম ট্রাক ভরা হচ্ছে বালু দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি। আর এখানে হচ্ছে বালুর মধ্যে পানি দেওয়া হচ্ছে, পানি বালুর পানিগুলো এদিক দিয়ে পাইপ দিয়ে আসছে আর কি। আমরা যদি একটু কাছ থেকে দেখি, এই যে বালুর পানি। দর্শক, খুবই চমৎকার একটি রৌদ্রোজ্জ্বল দিন আমরা দেখতে পাচ্ছি। আর আসলে আজকে সু মানে রৌদ্রের তাপ অনেকটাই বেশি, এ তারপরেও আপনাদের জন্য আসলে চলে আসি ভিডিও করার জন্য, কারণ অনেক আমার অনেক ভালোবাসার ভাই আছেন যারা আসলে আমার এই ঢাকা সিলেট হাইওয়ে ভিডিওর জন্য অপেক্ষা করেন। শুধুমাত্র তাদের ভালোবাসার টানে চলে আসি শত কষ্টের মাঝেও ঢাকা সিলেট হাইওয়ে ভিডিও করতে। আমার চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আমি ঢাকা সিলেট হাইওয়ের যে সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড আমি ধারাবাহিকভাবে আমার চ্যানেলে দেখাই।
তাছাড়া আমি বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে ঘুরতে যাই এবং সে সকল জায়গা আপনাদেরকে ঘুরে দেখাই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পারেন। তো যে সকল প্রবাসী ভাই বিদেশ থাকেন, কষ্ট করেন, দিন শেষে নিজ দেশ সম্পর্কে বা নিজ দেশের উন্নয়ন সম্পর্কে জানার আগ্রহ আছে, তাদের জন্য মূলত আমার এই ভিডিওগুলো করা। তো আশা করছি প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে আসলে দেখছেন কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানতে পারবো আমার কোন ভাইয়েরা মানে কোন দেশ থেকে ভিডিওগুলো দেখছে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটুকু সামনে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ইঞ্জিনিয়ার আসলে যে মিটারটি দিয়ে আসলে রাস্তা পরিমাপ করা হয় সেটি দিয়ে আসলে এখানে রাস্তা পরিমাপ করতেছে, রাস্তা পরিমাপের কাজ চলতেছে আর কি এখানে। আর এর অপর সাইডে বালু আসলে উত্তোলনের কাজ চলতেছে। এখানে হচ্ছে আপনার স্টোরেজ, বালু স্টোরেজ, এখান থেকে বালু ড্রামটাকে করে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করতেছে। তো আমরা যদি আরেকটু সামনে চলে আসি, আমরা দেখব এখানে একটি বিলবোর্ড, বিলবোর্ডটিতে লেখা আছে ভৈরব এখান থেকে ছাব্বিশ কিলোমিটার, সিলেট একশো পঁচাশি কিলোমিটার এই জায়গা থেকে। তো এই হচ্ছে বিলবোর্ড আর কি। দর্শক, আমরা যদি একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা এখানে পানির মাঝে আসলে রাস্তা পরিমাপের কাজ করছেন। এখানে খুবই রোদের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন কষ্ট করে আসলে ওনারা হাড় ভাঙা খাটুনি খেটে এই ঢাকা সিলেট হাইওয়ের কাজ করছেন। এমনকি ওনারা সারা দিন কাজ করেন এবং রাতেও কিন্তু তাদের কাজ চলে। আপনাদেরকে এর আগে আমি আপনাদের রাতের ভিডিওর করে দেখিয়েছিলাম। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আসলে রাস্তা মাপার কাজ চলতেছে। আর ঠিক এদিক দিয়ে যদি দেখি, এদিকে কিন্তু এখনো বালু আসলে তেমন ভাবে রাস্তার জন্য ফালানো হয় নাই, শুধুমাত্র আসলে জায়গাটিকে ভরাট করা হয়েছে বালু দিয়ে, এছাড়া আসলে তেমন কাজ আমরা দেখতে পাচ্ছি না। আর এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশ দিয়ে যে বৈদ্যুতিক খুঁটি, এই খুঁটিগুলো হয়তো বা সরানো হবে। তো এই খুঁটি সরানোর কাজ এদিক দিয়ে কিন্তু এখনো আসলে রয়ে গেছে। আর এই খুঁটি সরানোর কাজের কারণে আসলে আপনারা যারা আসলে ঢাকা সিলেট হাইওয়ের আশেপাশে গ্রামগুলোতে থাকেন তারা আসলে বুঝতে পারবেন যে আসলে কতটা বিরক্ত মানে বিরক্তিকর একটি কাজ, কারণ সারা দিন কারেন্ট থাকে না। হ্যাঁ, মানে এটা খুবই আসলে খুবই বিরক্ত একটি কাজ, কিন্তু তারপরও আমরা মেনে নেই, কারণ আমাদের উন্নয়নের কারণে, আমাদের দেশের উন্নতির জন্য আমরা এই স্যাক্রিফাইসগুলো করে থাকি। তো এই হচ্ছে বিষয়। আর সামনে ব্রিজের কাজ চলতেছে, আমরা সেটা আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। দর্শক, আরেকটু সামনে যখনই চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বেস ক্যাম্প। এর আগেও আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, ভিতরে যাওয়া আসলে মানে নিষিদ্ধ। তো এখানে লেখা আছে যে বেস ক্যাম্প গাংপার নোয়াদিয়া নরসিংদী। তো এটা হচ্ছে এই এরিয়ার একটি বেস ক্যাম্প এখানে অবস্থিত। এর ঠিক সামনে কিন্তু একটি ব্রিজের কাজ চলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বালুর মধ্যে পলি দিয়ে এখানে পানি ঢালা হচ্ছে, মানে পানি দেওয়া হচ্ছে, পলি দেওয়া হয়েছে। এখন কি কারণে আসলে পলি দেওয়া হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানান। এই বিষয়টা আমি জানি না, সবাই সবকিছু জানবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, তবে আমি এতটুকু বুঝতে পারছি যে পানিগুলো না শুকায়, তো এই কারণে দেওয়া হয়েছে। আসলে মেন উদ্দেশ্যটা কি যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, হাঁটতে হাঁটতে চলে আসলাম আরও অনেকটুকু সামনে। আমার চ্যানেলে এক ভাই কমেন্ট করে যে ভাই ব্রিজের কাজ দেখান, তো ব্রিজের কাছে চলে আসছি। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম যে এটা হচ্ছে শেষ যে পিলার, মানে ওই দিক থেকে আসার সময় শেষ পিলার, এবং এখান থেকে হচ্ছে এটা শুরুর পিলার। তো এখান থেকে হচ্ছে আপনাদেরকে এখন নিয়ে যাব ভিতরের দিকে এবং খুব কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অনেকে বলেন যে ভাই ড্রোন দিয়ে দেখান, ভাই ড্রোন দিয়ে দেখাইলে উপর থেকে হয়তো দেখতে পারবেন, দেখতে সুন্দর লাগবে, কিন্তু এমন কাছ থেকে কি দেখতে পারবেন বলেন? এটা হচ্ছে দেখেন এ ওয়ান একটা, এটা এ ওয়ান দিয়ে কি বোঝায় আসলে, এ দিয়ে কি বোঝায় জানি না, তবে সামনে লেখা আছে পি ওয়ান, মানে পিলার নাম্বার ওয়ান। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পিলার করা আছে। এবং এখন কথা হচ্ছে এই যে রাকিব ভাই, আপনাকে বলছি, আপনি আমার সব ভিডিও দেখেন আশা করি, সো আমার এই ভিডিওটাও আপনি দেখবেন।
আমি আশা করছি। এবং আমার আমি যে আপনাকে মানে বলছি এটার কিছু এটার রেসপন্স করবেন। তো এই যে আপনি যে বললেন মানে মানে ব্রিজের পিলারগুলা অনেক ছোট ছোট হয়, আপনি আসলে মানে এটা নিয়ে খুবই আপসেট বা মানে রাগ রাগ আর কি বিষয়টা নিয়ে। তো এই বিষয়টা নিয়ে আসলে ইঞ্জিনিয়ারদের সাথে বা যারা কাজ করে তাদের সাথে কথা বলছি, বুঝছেন। তো উনি যেটা বললো যে পিলারগুলো আসলে বড় বড়, মানে যতটুকু আসলে উঁচু করা সম উঁচু করার কথা ততটুকুই বড়, ঠিক আছে। কিন্তু এই যে জেলখানার মোড়ের দিকে পিলারগুলা কেন এমন নিচু, এটার উত্তরটা হচ্ছে যখন গাড়ি নিচ থেকে উপরে উঠবে, ঠিক আছে, নিচ থেকে যখন উপরে উঠবে তখন তো আর পিলারটা উঁচু থাকলে দেখা যাবে মানে এটা অসমতল হয়ে যাবে, মানে একটা যে স্মুথনেস সেটা কিন্তু কাজ করবে না। তো এই কারণে আসলে জেলখানার মোড় বা ভেলানগরের পিলারগুলো একটু নিচু নিচু করা, যাতে নিচ থেকে গাড়ি সুন্দরভাবে উপরে উঠে। কিন্তু ইটা খোলার দিকে আসলে দেখতে পাবেন যে পিলারগুলো কিন্তু অনেক উঁচু, যেমনটা আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখেন এখানে পিলার কিন্তু নিচু, ঠিক আছে। আস্তে আস্তে যতটুকু আসলে সামনে যাব দেখবো যে পিলার ধীরে ধীরে আসলে উঁচু হচ্ছে। তো এইটাই আসলে মানে ক্লিয়ার করছিল ওই এক ভাই, রাকিব ভাইয়ের, মানে এটা একটা ক্ষোভ যে পিলারগুলো কেন আসলে নিচু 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 করা। তো এতদিন এটার উত্তর আমিও পাইনি, যার কারণে আসলে দিতে পারিনি। তবে এবার আশা করি রাকিব ভাইয়ের এই উত্তরটা দিতে মানে সক্ষম হয়েছি। তো যাই হোক, আমিও তাছাড়া আমি একটা কথাও বলছিলাম যে আপনি আর আমি বললে তো কিছু হবে না, যারা এখানে কাজ করে তারা আমাদের চেয়ে ভালো জানেন। তো এখন তো মিলে গেল কথাটা। আর এই পাশে দেখছেন বালুর স্টোরেজ, তারপরে এদিকে হচ্ছে মানে পিলার আর পিলার, আর সামনে হচ্ছে একটি নদী। তো এখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কাছ থেকে দেখাবো বলে। এটা হচ্ছে পিলার নাম্বার টু এবং সামনে হচ্ছে পিলার নাম্বার থ্রি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ব্রিজের যে পিলারগুলো এগুলা কিন্তু উঁচু এবং নিচ দিয়ে নৌকা নৌকা বা ট্রলার যাই বলেন বালুর, হ্যাঁ সেগুলো। তারপর হচ্ছে একটি নদী আছে এবং এখানে কত সুন্দর দেখা যাচ্ছে যে হাঁসগুলো আসলে গোসল করতেছে। তো এখন আসলে তপ্ত দুপুর, মানে একদম গরম, খুবই গরম লাগতেছে। আর এতটুকু আসলে আসার পর এখন মানে ইচ্ছা হইতেছে যে নদীতে নামি, গোসল করি। তো যাই হোক, এখন কথা হচ্ছে এই যে এখানে আমি একটা বিষয় দেখাই যে এখানে কিন্তু পিলারটা খাটো, হ্যাঁ পিলারটা ছোট। কেন ছোট? কারণ এখান থেকে আপনার হচ্ছে ইয়াটা মানে গাড়িটা উপরে উঠা শুরু করবে। এবং এইখানে দেখেন পিলারটা কিন্তু লম্বা, মানে উঁচুতে গাড়ি উঠছে, ঠিক আছে। আবার যখন আপনি সামনে যাবেন দেখবেন আবার সামনে পিলারটা খাটো, মানে গাড়িটা নিচে নামছে। তো সিস্টেমটা তো এমনই, যেই ব্রিজ বলেন বা কালভার্ট যেগুলাই বলেন না কেন, এগুলোর সিস্টেমটা তো এমনই, সামনে এবং পিছনে খাটো থাকবে, মাঝখানে উঁচু থাকবে। তো সেম আমাদের এই ভেলানগরে আসলে এমনটাই ঘটছে ফ্লাইওভারের ক্ষেত্রে, সামনে পিছনে উঁচু, যার কারণে আসলে পিলারের উচ্চতা একটু লম্বা বা কোনো জায়গায় খাটো, এই অবস্থা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কি কারণে আসলে এমনটা হয়। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছুই শেয়ার করলাম। সামনে যাব, সামনে গিয়ে দেখব ব্রিজের কাজ আসলে কতটুকু হয়েছে। তো চলুন যাওয়া যাক। এই যে এই ব্রিজটি আসলে পার হচ্ছে এবং এখানে দেখা যাচ্ছে ছোট ছোট ছেলেরা এখানে আসলে সাঁতার কাটতেছে, খুবই ভালো লাগতেছে। এবং এখানে বিভিন্ন ট্রলার, যেটা হচ্ছে বালুর ট্রলার এখানে এসে দাঁড়িয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে হচ্ছে আপনার বালু উত্তোলন কিংবা বালু পরিবহন যাই হোক সেটা করা হয়। তো আমরা এখন হচ্ছে চলে যাব ব্রিজের অপর প্রান্তে, কারণ ব্রিজটা খুবই আসলে বিপজ্জনক একটি ব্রিজ। এবং অপর প্রান্তেও কিন্তু আরেকটা ডেজার আছে, আমরা দেখতে পাচ্ছি যে বালু উত্তোলন করতেছে। তো এই হচ্ছে বিষয়। এখানে দেখতে পাচ্ছেন যে সারি সারি আসলে পিলারগুলো বসানো হয়েছে। আর আরেকটা বিষয়, এখানে কয়টা এই আপনার গার্ডার বসানো হবে সেটা আমরা একটু দেখব গুনে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তো বারোটার মতো বসানো হতে পারে, বারোটা করে বসবে। তো এই হচ্ছে বিষয়। এই যে এটা হচ্ছে পিলার নাম্বার ফাইভ, সামনে পিলার নাম্বার সিক্স। আর আমরা এখন এই ব্রিজটা পার হচ্ছি। আর এটার নিচে কিন্তু একটি বাজার আছে, সিএমবি বাজার বলে হয়তোবা। আপনাদেরকে কিন্তু এর আগে এই বাজারে ব্লগ করেও দেখিয়েছিলাম।
তো এখন আর সেখানে যাব না, আমরা অপর প্রান্তে যাব। যেহেতু ব্রিজের কাজ দেখানোর রিকোয়েস্ট আমার কাছে বেশি, তাই বেশি কথা না বলে এখন ব্রিজের কাছাকাছি চলে যাব। তো ব্রিজের কাছাকাছি যেতে যেতে আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ের প্রকল্পের আপডেট সম্পর্কে কিছু ধারণা দিব। সড়কটি ঢাকার কাঁচপুর থেকে সিলেট হয়ে তামাবিল পর্যন্ত দুইশো পঁয়ষট্টি কিলোমিটার দীর্ঘ হবে। মূল সড়কের ছয় লেনে উন্নীত করা হবে এবং উভয় পাশে ধীরগতির যানবাহনের জন্য পাঁচ দশমিক পাঁচ মিটার প্রশস্ত সার্ভিস লেন থাকা থাকবে। পুরো প্রকল্পে নির্মিত হবে ছেষট্টিটি সেতু, তিনশো পাঁচটি কালভার্ট, সাতটি ফ্লাইওভার এবং ছয়টি রেলওয়ে ওভারপাস। সর্বশেষ তথ্যে দেখা গেছে, প্রকল্পের কাজের অগ্রগতি এখনও মাত্র দশ থেকে চোদ্দ পার্সেন্ট চোদ্দ পার্সেন্ট পর্যায়ে আছে। ভূমি অধিগ্রহণ ও বিদ্যুৎ গ্যাস লাইন স্থানান্তরের কারণে কাজ বিলম্ব হচ্ছে। নির্ধারিত সময় দুই হাজার ছাব্বিশ হলেও বাস্তবে প্রকল্পটি শেষ হতে পারে দুই হাজার আঠাশ সালের দিকে। এদিকে মহাসড়কের বর্তমান অবস্থা নাজুক হওয়ার কারণে যাত্রীদের ভোগান্তি বাড়ছে এবং দ্রুত কাজ শেষের দাবি জোরালো হচ্ছে। তো এই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের বর্তমান লেটেস্ট আপডেট। তো এখন এই যে কথা বলতে বলতে আমরা চলে এসেছি একদম শেষ পর্যায়ে। এখানে আছে এ এ টু, মানে এর আগে ছিল এ ওয়ান, এখন হচ্ছে এ টু। তো এখানে টিনের বেড়াও দেখা যাচ্ছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে টিনের একটি বেড়া, এখানে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ এবং গেটেও তালা মারা। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে। সেই পর্যন্ত শুভকামনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।